আল্লামা অছিয়র রহমান আল কাদেরী সাহেব কেবলা মুদ্দাজিল্লুহুল আলী উনি আসছেন। আমার অন্তরের ভিতরে যেটা লাগে এটাকে খৌফ বলে না, কি বলে? খশিয়ত। কেন? একটা হচ্ছে ভয়, এই ভয় ওই ভয় না, এটা মহব্বত এবং সুকুন মিশ্রিত ভয়। দেখতেও চায়, আবার বেয়াদবি হবে বলে ভয়ও লাগে, নারাজ হবে বলে ভয়ও লাগে। তো আশেক দূরে, আশেক দূরে, বাকি সবাই মাশুককে ঘিরে বসে আছে, আশেক দূরে বসে আছে। সবাই কেউ দেখে, কেউ ছবি তুলে। মাশুক হঠাৎ করে চিল্লানি দিয়ে বলে উঠে, কারণ আশেকের হৃদয়ে প্রশ্ন জেগেছে, হুজুর আজকেও কি দেখা করতে পারবো না? এই জিনিস মাথায় আসার দের আশেক মাশুক আশেককে দেখে বলছেন, আমাদের অহংকার, আমরা দুই একটা নাহু সরফের কায়দা জানলে, ব্যাকরণ জানলে গায়ে হাত দেওয়া যায় না, ছোট থেকে বড়। আবার ঝাড়ি মারে কেমনে, বুঝতে পেরেছেন? এখানে এক মাহফিলের মধ্যে দেখছি হুজুর সাধারণ মানুষের ঝাড়ি মারে, কি ও বালসাল তোরা হ না, ও ভাই ও বসে আছে এখানে বড় বড় জ্ঞানী লোক, আপনি কেমনে জানেন কিয়ামতের ময়দানে কার চেহারা দেখে আমার আল্লাহ খুশি হবে? আজকে না আমি স্টেজের মধ্যে বসেছি, কবরের মধ্যে কাকে দেখে আমার নবী মুস্কি হাসি দেন? যাকে দেখে মুস্কি হাসি দেবেন রাজার ছেলে, যাকে দেখে মুখ ফিরিয়ে নেবেন তো দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ, আফকারুল ফুকারা হয়ে যাবে। আপনারা বুঝতে পেরেছেন? এগুলা করবেন, অহংকার নিচে নেমে আসবে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহি আল উলামা। যেই ব্যক্তির ভিতরে আল্লাহর মারেফত যত বেশি, সেই ব্যক্তি উলামা, আলেম। সেই ব্যক্তির মধ্যে আল্লাহর মহব্বত মিশ্রিত ভয়ও বেশি, মহব্বত মিশ্রিত ভয়ও বেশি। একদিকে গুন্ডা আসতেছে, গুন্ডাকে দেখে আমার ভিতরে যেটা লাগে সেটাকে খসিয়ত বলে না, খৌফ বলে। কি বলে? খৌফ। আল্লামা অছিয়র রহমান আল কাদেরী সাহেব কেবলা মুদ্দাজিল্লুহুল আলী উনি আসছেন। আমার অন্তরের ভিতরে যেটা লাগে এটাকে খৌফ বলে না, কি বলে? খসিয়ত। কেন? একটা হচ্ছে ভয়, এই ভয় ওই ভয় না, এটা মহব্বত এবং সুকুন মিশ্রিত ভয়। দেখতেও চায়, আবার বেয়াদবি হবে বলে ভয়ও লাগে, নারাজ হবে বলে ভয়ও লাগে। তো আশেক দূরে, আশেক দূরে, বাকি সবাই মাশুককে ঘিরে বসে আছে, আশেক দূরে বসে আছে। সবাই কেউ দেখে, কেউ ছবি তুলে। মাশুক হঠাৎ করে চিল্লানি দিয়ে বলে উঠে, কারণ আশেকের হৃদয়ে প্রশ্ন জেগেছে, হুজুর আজকেও কি দেখা করতে পারবো না? এই জিনিস মাথায় আসার দের আশেক মাশুক আশেককে দেখে বলছেন,
আজলে ও কি পানা आज मदद मांग उनसे, फिर न मानेंगे क़यामत में अगर मान गया। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या हबीब अल्लाह अलैकुम।
সম্মানিত উপস্থিতি, আমাদের মঞ্চে দুইজন আমাদের বর্তমান যুগের বড় বুজুর্গ আলেম, বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন উস্তাদ হুজুর আল্লামা অছিয়র রহমান আল কাদেরী কিবলা মুদ্দাজিল্লুহুল আলী তশরিফ এনেছেন।